তোমার আম্মুরেও দেবা। হ্যাঁ।
ওটা দাঁড়া
কি খবর জামাল, তুমি এইরকম পথের মধ্যে হাত চাগাইয়ে দাঁড়াও কেন? আমি ভয় পাই না।
2 মিনিট খাড়াও, তোমার লাগে আমার জরুরি কথা আছে।
মেলায় গেছিলাম।
চকলেট খাবা?
বাচ্চা মানুষ চকলেট তো খাইবি, দিতে পারো না বাড়ি কেজি?
হ্যাঁ ফাজিল, তোর দ্বার জিগাইছি। ময়না যদি আমারে আব্বা বলায়, ওরে আমি প্রত্যেকদিন চকলেট কিনে দিব।
তোমার কাছে চকলেট আছে না?
হ্যাঁ আছে, দেবো, খাবা?
আমি চকলেট খামু না, চকলেটটা হেরে দাও, তাইলে হ্যাঁ তোমার আব্বা ডাকবো।
ওকে তো কয় না, ওকে তো কয় না, পাপ হয়।
আচ্ছা হন, তোর লাগে আমার জরুরি একটা কথা আছে। কথাটা হয়েছে তুই বলে রাবেয়ারে পছন্দ করো।
আমি রাবেয়াকে বিবাহ করব।
হন, তোরে আমি একটা কথা কই, তোরে আমি কিছু টাকা পয়সা দিব না ভাই, তুই তোর মতো এই টাকা পয়সা দিলে আড়াইশেরই খাইস, তুই রাবেয়ার পথে আর থাইস না ভাই।
ইস, আমার খরচাপাতি দেবে, আমার কি টাকার অভাব? আমার বালিশের তলে এখনো নতুন একটা 50 টাকা নোট আছে, তোমার পয়সা লাগবে না।
ইয়ে 50টা আছে ওনার দ্বারে। এবার 50টা দিয়ে আজকে লয় কি হয়, চা খাওয়া যায় চা। তুই রাবেয়ার ওটা শাড়ি তো কিনে দিতে পারবি না, তুই এবার বিয়ে করতে চাও বেটা ফাজিল। তুই ঘর বাড়িতে থাকবি, ভালো মন্দ খাবি, তোর বাপ মার সেবা টেবা করবি। এখন ওর লইয়ে বাড়ি যা, ওর বাড়ি বিশ্রে যা।
এই বুঝে বোকা, আমার কিসের বোকা আমি? আল্লাহ, বলদ বলদ।
বিয়ে ওরা শখ যাচ্ছে।
এ হারা দিন বাড়ি বই করো কি? হারা দিন তো রান্ধন বারণ খাওন, আর তো কোনো কাম নাই। মাইয়েটার একটু দেখেও নিয়ে রাখতে পারো না?
আব্বা আমি একটু কাপড় ধুইতেছিলাম, কিন্তু ওই তো ওই জায়গায় খেলতেছিল, এখন যে কই গেছে।
আমি হারা এলাকায় বিশ্রেছি, কোনো জায়গায় নাই, কমে যে গেছে আল্লাহই জানে।
আচ্ছা আব্বা তুমি যাও না, আর একটু খুঁজা দেখো, দেখো মনে হয় আশেপাশে কোনো জায়গায় আছে।
খুঁজবো তো অবশ্যই খুঁজবো না, আগে একটু বিশ্রেই পাই, এইবার দেখা মনে।
এই মায়াডারে লয়ে যে আমি কি করবো, প্রত্যেকটা দিন যে কই না কই যায়, কই দিয়ে ঘুরে বেড়ায়, কিচ্ছু ভাল লাগে না। সারাদিন কাম করতে করতে জানডা বাইরে হয়ে যায়, আর এই মায়াটা কোনো সময় একটু আমার কথা গান শুনবে না। মার কষ্ট মায়াই বোঝে, আর এই মাইয়া আমার কষ্ট কোনো সময় বুঝবো না। সারাটা দিন টই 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 করে ঘুরে বেড়াইবো। এই কই গেছিলি? তোরা না আমি কতবার কইছি আমারে না কয়ে বাড়িতে বাইরে হবি না।
আম্মা, মতিন কাকার লগে মেলায় গেছিলাম, মেলায় নাগরদোলায় উঠছি, গরুর গাড়িতে উঠছি, কত কি যে খাইছি।
ও আচ্ছা, তাহলে আপনি আমার মায়েরা নিয়ে গেছেন। এই আপনারা না আমি কতবার কইছি আমারে না কয়ে আমার মায়েরা নিয়ে যাইবেন না।
চিন্তা করছি ময়নার তো আব্বাই বাঁচছে নাই, যদি আর আব্বাই বাঁচতে থাকতে ওরে লইয়া মেলায় যাইতে না, এই কারণে আমি ওরে লইয়ে গেছি।
কেন, আপনি কি হের বাপ?
ওর বাপ না, তবে বাবার
লজ্জা পাইতেছে, এত লজ্জা পাইতেছেন কেন?
আমি তো তোমাকে বিবাহ করতে চাই।
আপনার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে? আপনি দেখতেছেন না আমার একটা মাইয়া আছে?
মাইয়া সে হাতে কি হয়েছে? আমি তোমার বিয়ে করলে তো মাইয়জ্ঞ লগেই থাকবে, এই মাইয়জ্ঞ মরে আব্বু কই ডাক দেবে।
আল্লাহ রে, লোকে তো আর শুধু শুধু আপনারে বোকাচন্দ্র মতিন কয় না, আপনার ব্যবহারের কারণে কয়। আপনি যে কি কন আর কি করেন। শুনেন, সকাল সকাল মাথা খায়েন না, জানতো আপনি।
রাবেয়া, তুমি কি আমাকে বিবাহ করবে না?
আজব তো, আপনি কি সত্যি সত্যি আমার বিয়ে করতে চাচ্ছেন?
হয়।
শুনেন, আমি বিয়ে টিয়ে করতে পারবো না। মায়া মানুষের একবার বিয়ে হয়, আমারও বিয়ে হয়েছে, আমার একটা মাইয়াও আছে। আমার জামাই মইরা গেছে, তাতে কি হয়েছে? আমি অহনো তারে ভুলতে পারি নাই। আর আপনি প্রত্যেকদিন এসে এই বাজে বাজে কথা আমার সামনে কইবেন না, জানতো আপনি।
এই যে তুমি একটা ফাও কথা কই দিয়ে না, অনেক মানুষের বিয়ের পর স্বামী মরে গেলে আর আবার বিয়ে হয় না। আমি তোমাকে সত্যিই ভালোবাসি রাবেয়া, তুমি জানো না, আমি তোমার স্বপ্নেও দেখি।
বুঝতে পারছি, আপনি ভালো কথায় আমার পিছন ছাড়বেন না, তাই না? আচ্ছা ঠিক আছে, আপনি একটা কাজ করেন, আপনি অহনে বাড়ি যায় আপনার ভাই আর ভাবিরে নিয়ে আসেন, নিয়ে এসে আমার বাড়িতে বিয়ের কথা কন। আর আপনি যদি এটা পারেন তাহলে আমি আপনার বিয়ে করব। কি পারবেন না?
আমার ঠিক আছে, আমি বলে পারবো না, আমি না পারলে পারবে কিনা?
তা যান,
কমে যাবো।
ডাইকা নিয়ে আসেন।
ও হ্যাঁ, কোন দিক দিয়ে কোন দিকে যাই, আমার কোনো মাথা ঠিক নেই।
মতিন কাকা আমার আব্বা হইলে কিন্তু ভালোই হয়।
বেশি কথা কস, এই যা, হাত মুখ ধোয় খাউন দিতাছি।
এই আমি যে সময় বাড়ি।